থাকার কথা না। তো দৈনন্দিন জীবনে ইসলাম বইটা কি নিয়ে? আমি দুই হাজার বারো এবং তেরো সালের দিকে ইসলাম নিয়ে প্রথম সিরিয়াস পড়াশোনা শুরু করি আফটার ইন্টারমিডিয়েট লাইফ। তো সেকুলার জেনারেল শিক্ষিতদের বাংলাদেশে যে সমস্যাটা হয়, আমাদের সেকুলার এডুকেশন সিস্টেমটা হচ্ছে একটা স্লো পয়জনিং এগেনস্ট ইসলাম। ধীরে ধীরে আপনার মধ্যে একটা ইসলাম বিদ্বেষ বা ইসলাম থেকে দূরে সরিয়ে যাওয়ার যে এডুকেশন সিস্টেম, সেটা হচ্ছে আমাদের সেকুলার এডুকেশন সিস্টেম। তো আমার মধ্যে অনেকগুলো সংশয় ছিল দিন নিয়ে এবং আস্তে আস্তে দিন থেকে দূরে সরে যাচ্ছিলাম। তখন ইসলাম নিয়ে সিরিয়াসলি পড়াশোনা শুরু করি এবং তখন যখন আমি ইবাদত নিয়ে পড়াশোনা বা ইমান, আখলাক, লেনদেন, ইসলামের যে বিভিন্ন বিষয়, আপনি জানেন ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান যে একটা মানুষ, সমাজ, রাষ্ট্রের সব কিছু বিষয়কে কভার করে, ওইগুলো নিয়ে পড়াশোনা করছিলাম। আমাকে আলাদা আলাদা বই পড়া লাগছিল। তখন বাংলাদেশি ইসলামী প্রকাশনা সেক্টরগুলো এত ডেভেলপ ছিল না এখন যতটা সমৃদ্ধ দেখতে পাই। আর ইসলামিক ফাউন্ডেশন বরাবরই চমৎকার এমন সব বই নিয়ে কাজ করে যেটা কখনো অন্য প্রকাশনীগুলোর পক্ষে নানাবিধ কারণ।